এখান থেকে সব ব্যবসায়ীরা মালামাল নিয়ে যায়, কারণ এখানে সব পাইকারি পাওয়া যায়।
সৌদি আরবের এটি হচ্ছে আমার কর্মস্থল, এখানে আমি জব করি। মূলত এটি হচ্ছে একটি wholesale company. এখানে সকল ধরনের মুদিমাল যেমন চাল, ডাল, তেল, লবণ, এভরিথিং এখানে পাইকারি বিক্রি করা হয়। এখান থেকে খুচরা দোকানিরা প্রোডাক্ট কিনে নিয়ে যায়। এখানে আমি সেলসম্যান প্লাস প্রোডাক্টের ডিজাইন করি। আমি ছুটিতে দেশে যাব, আজকে আমার লাস্ট দিন, তাই কলিগদের কাছ থেকে বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে বলছি সৌদি আরবের জেদ্দা শহরের al mahjar নামক জায়গা থেকে। এইখান থেকে পাইকারি দামে সবকিছু পাওয়া যায়। পুরা সৌদি আরবে এখান থেকে যত মালামাল আছে সব এখান থেকে যায়, কারণ এইখান থেকে একটু দূরেই 1 কিলোমিটার মধ্যে হচ্ছে সমুদ্র বন্দর। বিভিন্ন দেশ থেকে এখানে মালামাল আসে, যার কারণে এখানে সব কিছুই পাইকারি দামে পাওয়া যায়, এভরিথিং, সব মালামাল। এই যে ওই মাথা থেকে আরো ওই দিকে আরো আছে, হ্যাঁ, এদিক দিকে পুরাটাই এখানে হচ্ছে মোস্তাজা বলা হয়, মানে পাইকারি যত স্টোর আছে সব এখানে পাইকারি বিক্রি করা হয়। এই দিকটা পুরাটা। এখানে যারা সৌদি আরবে ব্যবসা করে, মুদি দোকান বলেন বা কসমেটিক্স আইটেম, এভরিথিং যা কিছু আছে সবগুলাই এখান থেকে সব ব্যবসায়ীরা মালামাল নিয়ে যায়, কারণ এখানে সব পাইকারি পাওয়া যায়। এখন হচ্ছে নামাজের টাইম দুপুরে, তাই এগুলা বন্ধ রয়েছে, না হয় একটাতে আপনাদের ঢুকিয়ে দেখাতে পারতাম। এগুলো এখন সব বন্ধ, নামাজের পর আবার খুলবে, এখন জোহরের সময়। তো এখানে সৌদি আরবে যারা ব্যবসা করেন, এখনো যারা জানেন না, তারা আজকের ভিডিও থেকে জেনে যাবেন যে এখানে আপনি যে কিছু ব্যবসা করেন না কেন, এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। প্লাস্টিক আইটেম থেকে শুরু করে বাসন পালা, তারপর মুদি আইটেমের মালামাল, ডাল, চাল, লবণ, তেল, তারপর কসমেটিক্স আইটেম, শ্যাম্পু, সাবান, হ্যাঁ, যা কিছু আছে সব আপনারা এখানে পেয়ে যাবেন এখানে আসলে। হ্যাঁ, এটা জেদ্দা শহরের al mahjar জায়গার নাম। এই যে আমি এই সাইনবোর্ডটা দেখিয়ে রাখলাম। আমি তো সবকিছু এত ডিটেলস নাম জানি না, তাই আপনারা এখান থেকে দেখে বুঝতে পারবেন, ঠিক আছে? এগুলা সব হচ্ছে কাস্টমারের এই যে টিনের তেল যেগুলা, এগুলা রয়েছে। দেখেন এগুলো সব কাস্টমারের জন্য রেডি। হ্যাঁ, জায়গাটা চিনে রাখুন, এই যে al mahjar স্ট্রিট, ঠিক আছে? এই যে এগুলাও সব পাইকারি দোকান, একদম ওই মাথা পর্যন্ত, ঠিক আছে? এই দিক দিয়ে এগুলা সব, তারপর এদিকটা রয়েছে, হ্যাঁ, এইগুলো একদম ওই মাথা পর্যন্ত সব। এটা দেখলে আপনারা এখানে আসলে যারা এই পর্যন্ত চিনবেন তাইলেই চেনা হয়ে যাবে। তারপরে ওই দিকেও রয়েছে, হ্যাঁ, একদম ওই দিকেও রয়েছে, একদম ওই মাথা। হ্যাঁ, এগুলা সব হচ্ছে পাইকারি। দেখে রাখুন জায়গাটা, হ্যাঁ, al mahjar.